আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম টেলিগ্রাম টপ দুইটি বট। তো টেলিগ্রাম বট দুইটি পাবেন আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনাদেরকে আমি বট দুটো দেখাই। তো এখানে দেখেন, সর্বপ্রথম হচ্ছে আপনার যে বটটি আপনাদেরকে আমি দেখাবো সেটি একটু নেটের প্রবলেম আসতে সময় এটা। তো এখন আমার এখানে ব্যালেন্স আছে কত আমি চেক করি। অ্যাকাউন্ট সিস্টেমটা এরকম, এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরেই ইনকাম করতে পারবেন, তাছাড়া পাবেন না। তো তারপরে এখানে দেখেন আমার অ্যাকাউন্টে 60টা রেফার 250 টাকা। তো এখানে প্রতি রেফার 10 টাকা করে। তো এখানে রুলস আছে কিছু, রুলসগুলো দেখাই আপনাকে। এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন হতে হবে এগুলা। তারপরে হচ্ছে সাপোর্ট, এখানে সাপোর্ট গ্রুপে গেলে তো দেখেন এখানে আমার এটা কিন্তু একবারে সম্পূর্ণ ফ্রি, মানে শুধুমাত্র রুলসগুলো মানলেই দিয়ে দেয়। এখানে হচ্ছে আপনার সিস্টেমটা হচ্ছে এরকম কয়েন, এখানে কয়েন দিয়ে আপনাকে কয়েন ক্লেম করতে, মানে কয়েন প্রতি রেফারে কয়েন পাবে। এই বোর্ডের সিস্টেমটা এরকম, প্রতি রেফার 45 কয়েন। তো এই ছিল আজকের দুইটি রেফার বোর্ড। তো আপনারা এখানে ইনশাল্লাহ কাজ করে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটা সাবস্ক্রাইব, এরকম আরও।